কিন্তু কেন যেন সেখানে উঠতে পারছিলাম না বসে আছি সর্বশেষ ফয়জুল হাকিম লালা ভাই আসছিলেন সম্ভবত নয়ন জাহাঙ্গীর ভাইও আসছিলেন ওনারা এসে বিভিন্ন কথা বলে বলে খবর নিয়ে নিয়ে সবাই যাচ্ছেন আস্তে আস্তে সবাই চলে গেলেন একদম আমরা হাতে গোনা কয়েকজন রয়ে গেলাম আস্তে আস্তে সবাই অনেক রাত হয়ে যাচ্ছে সবাই চলে যাচ্ছে উলফাদ ভাই আসছিলেন উল্ফতভাই চলে গেলেন ঠিক এগারোটার দিকে হঠাৎ করে ভেতর থেকে দৌড়ে একজন ডাক্তার এবং নার্স বেরিয়ে আসলেন ছাত্র অধিকার পরিষদের বা কেউ একজন ছিল ছিল সেখানে সম্রাট সম্ভবত এই দৌড়ে বেরিয়ে আসাটা আমাদের খট করে বুকে লাগলো যে কিছু একটা মনে হয়েছে এর কিছুক্ষণ পরে বারিশকে দেখলাম বাড়ি এসে ঢুকলো এবং এরপরের পরিস্থিতি আর আমরা বলতে পারছি না যে আমরা আস্তে আস্তে জানা হয়ে গেল যে আমরা জাফরুল্লাহ হারিয়ে ফেলেছি আসলে জাফরুল্লাহ চৌধুরী তুলনা দিতে গিয়ে একটা কথাই আমি শুধু বারবার বলি বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে অঙ্গীকার সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার এই তিনটির ভিত্তিতে আমরা একটা রাষ্ট্র কল্পনা করেছিলাম রাষ্ট্র আমরা পাইনি কিন্তু বাংলাদেশের ইতিহাসে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের একটা প্রতিচ্ছবি যদি আমরা খুঁজি আমি জাফরুল্লাহ চৌধুরী ছাড়া আর কাউকে দেখি না যেই ব্যক্তিটার কাছে আশ্রয় ছিল আমরা একটা নতুন রাজনৈতিক দল করেছি আমাদের প্রথম সম্মেলনে জাফরুল্লাহ চৌধুরীকে আমরা অতিথি করেছিলাম জাফরুল্লাহ ভাই অসুস্থ বারবার বলছিল যে জাফরুল্লাহ ভাই পারবেন না আমাদের সবার আকুতি ছিল যে জাফরভাইকে আমরা রাখতে চাই সেজন্য আমরা গণস্বাস্থ্য কেন্দ্রের হল রুমে অনুষ্ঠানটা দিয়েছিলাম অনুষ্ঠান শুরুর পরে আমি যখন গেলাম দেখলাম জাফরুল্ল ভাই ঘুমাচ্ছেন এবং ঘুমটা একেবারেই যাচ্ছে যে কঠিন ঘুম মানে ওনাকে জাগানো যাবে না আমি আশা ছেড়ে দিলাম আমরা আমাদের মিটিং যখন শেষ করছিলাম হঠাৎ দেখলাম দরজা খুলে লুঙ্গি পরে জাফরুল্লাহ ভাই এসে ঢুকলেন আমি সেদিন জাফরুল্লাহ দেখে যে যে হয়ে লোকটা মৃত্যুর মুহূর্তে দাঁড়িয়ে তার অঙ্গীকারের কথা বলেন নাই ভালোবাসার কথা বলেন নাই নতুনদেরকে আশ্রয় দেওয়ার কথা বলেন নাই আমরা যারা নতুন রাজনীতির সূচনা করেছিলাম জাফরুল্লাহ চৌধুরী আমাদেরকে পিতার মতো সন্তানের মতো স্নেহ দিয়ে আমাদেরকে আগলে রেখেছেন এবং আমাদেরকে দোয়া দিয়ে সামনে এগিয়ে নিয়ে গিয়েছেন আমরা জাফরুল্লাহ ভাইকে খুব বিরক্ত করতাম আমরা শিরিন আপাকে খুব ভয় পেতাম কারণ আপা সবসময় বলতেন তোমরা জাফরুল্লাহকে তো তোমরা বাঁচতে দিবা না আপা চেষ্টা করতেন জাফরুল্লাহ ভাইকে নিয়মের মধ্যে রেখে জাফরুল্লাহ ভাইকে ডাক্তারের নিয়মগুলো মেনে চলতেন কিন্তু জাফরুল্লাহ ভাই কোনো নিয়ম মানতেন না আপনারা শুনলে অবাক হবেন অনেকে হয়তো জানেন গণস্বাস্থ্যের সামনে যে ফুটপাথের দোকানগুলো ছিল জাফরুল্লাহ ভাই সেখান থেকে খাবার খেতে আমরা একটা অনুষ্ঠানের জন্য বাজেট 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 করেছি উনি উনি আমাকে তোমার দেখাও দেখার পরে এত টাকা কেন বলছেন খরচ হবে আমি বললাম জাফরুল্লাহ ভাই এত কম খরচ তো খাওয়ানো যায় না বলছেন কেন খাওয়ানো যায় না উনি গণস্বাস্থ্যের ওই যে কুককে ডেকে আনলেন ডেকে বললেন এদেরকে বিশ টাকার মধ্যে এদেরকে খাওয়ার ব্যবস্থা করতে হবে তো ও যা বললো শুনলো বাইরে যে বললো বড় ভাই এগুলো বললে হবে জিনিসের যে দাম জাফরুল্লাহ ভাই এত আন্তরিক ছিলেন আমরা গণস্বাস্থ্য কোনো অনুষ্ঠান করলে এমনি বলতেন কত দিতে পারবা আমি যদি আমি বলেছি জাফরুল্লাহ ভাই দশ হাজার টাকা দিতে পারবো উনি কেটে ওটাকে পাঁচ হাজার টাকা করে দিয়েছেন সেজন্য বললাম যে জাফরুল্লাহ চৌধুরীর কাছে আশ্রয় পেয়েছেন আলেম ওলামারা জাফরুল্লাহ চৌধুরীর কাছে আশ্রয় পেয়েছেন মুক্তিযোদ্ধারা জাফরুল্লাহ চৌধুরীর কাছে বিএনপি জাসদ জামাত কোনো ভাগ ছিল না এবং আপনারা জানেন যে যৌন কর্মীরা যখন উচ্ছেদ হয়েছে বাংলাদেশে কার সাহস আছে তাদেরকে আশ্রয় দেয় জাফরুল্লাহ চৌধুরী গণস্বাস্থ্য খুলে দিয়েছেন তাদেরকে আশ্রয় দিয়েছেন আমি সব সময় বলি সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই এই চিত্র যদি দেখতে হয় জাফরুল্লাহকে দেখতে হবে আমাদের সৌভাগ্য হয়েছিল আমরা জাফরুল্লাহকে দেখেছিলাম লেডিস ক্লাবে বিচারপতি রৌফের মেয়ের বিয়ের অনুষ্ঠানে জাফরুল্লাহ আমার দুই ছেলে মেয়েকে কোলে নিয়ে ছবি তুলেছি জাফরুল্লাহ ভাইয়ের মৃত্যু জাফরুল্লাহ চৌধুরীকে আমরা কখনো ভুলবো না এই বাংলাদেশ যদি জাফরুল্লাহকে ভুলে যায় এই বাংলাদেশের অস্তিত্ব সেদিন বিলীন হয়ে যাবে জাফরুল্লাহকে